ভাবি, তুমি এত রাতে আমার রুমে?
হ্যাঁ, আমি মানে <clears throat> কি এমন ভুল বললাম? একটা রাতেরই তো ব্যাপার, একটু ঘুমোই না, বাড়িতে কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, না তুমি যা পারো।
আচ্ছা তাহলে আমাকে একটু জায়গা দাও, তুমি ওই বালিশে চলে যাও। এই রাজ, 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 তুমি কি ঘুমোচ্ছ?
ভাবি, তুমি এত রাতে আমার রুমে?
হ্যাঁ, আমি মানে <clears throat> আমার আসলে ভয় করছিল আমার রুমে, আসলে তোমার ভাই তো বাড়িতে নেই, আর তাই আমি এখানে চলে এলাম।
হ্যাঁ, বাসা নেই তো কি হয়েছে, তুমি তোমার রুমে থাকবা, এখানে ভয় করার কি আছে?
ওখানে আমার একা একা ঘুম আসছে না, আমি আজকে তোমার রুমে শুয়ে পড়ি।
আরে আমার রুমে কেন তুমি যাও তো, তুমি তোমার রুমে যাও শো, আমাকে বিরক্ত করো না, যাও তো।
তুমি এভাবে কেন কথা বলছো? আমার তো ভয় করছে বললাম তো, থাকি না আজকে।
কি বলো তুমি, আমার কাছে এইখানে?
কি এমন ভুল বললাম? একটা রাতেরই তো ব্যাপার, একটু ঘুমোই না, বাড়িতে কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, না তুমি যা পারো।
আচ্ছা তাহলে আমাকে একটু জায়গা দাও, তুমি ওই বালিশে চলে যাও। আচ্ছা ঠিক আছে।
ভাবি,
হ্যাঁ,
এইসব কি?
এসব কি? আমার প্রচুর গরম লাগছে তাই খুলে ফেললাম। রাজ, তুমি কি ঘুমিয়ে গেলে?
হ্যাঁ ঘুমাবো, তুমি ঘুমিয়ে যাও তো।
আমার তো ঘুম আসছে না। কি করছো?
আরে না না কিছু না।
কিছু না মানে? আমি তো এতক্ষণ সবই দেখছিলাম। হ্যাঁ, আর লুকোতে হবে না, যেটা এতক্ষণ হাতের ইশারায় বলছিলে সেটাই বলো না। আর জানো, এতক্ষণ যে আলতো করে আমার গায়ে টাচ করছিলে, আমি কি কিছুই বুঝিনি?
তোমাকে বললাম যে তুমি তোমার রুমে যাই শো, তুমি শুনলা না।
ও, তোমার রুমে শুয়েছি বলেই কি এটা হচ্ছিল?
বোঝো না, আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না।
হুম, সবই বুঝি। তুমি আগে থেকে আমার দিকে ওইভাবে <chuckles> যাই হোক জানো।
আর তোমার যে ফিটনেস, যে কেউ দেখলেই তো ফিদা হয়ে যাবে।
হুম, বুঝি হয়েছে, এত বলতে হবে না। আর জানো, আজকে তোমার হাতের স্পর্শ না আমাকে পাগল করে দিছে। তোমার ভাই কখনো আমাকে এভাবে টাচই করেনি।
বলো কি?
হুম, যেভাবে তুমি আমাকে টাচ করেছো। তোমার হাতের স্পর্শ, তোমার পরশ, তোমার শরীরের ফ্লেভার সবটাই অস্থির লাগছে আমার। এতটা ভালো লাগছে যে নিজেকে ধরেই রাখতে পারছি না আর। এসো না।
ভাবি, ভাইয়া যদি।
হুম। উফ, চুপ, কোনো ভাইয়া না, এখন শুধু তুমি আর আমি। ওই যে একটা গান আছে না, এই রাত তোমার আমার।
তাই তো।
হুম, এসো না। <chuckles>